সবাইকে শুভরাত্রি বন্ধুরা, চলে এসো চটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাইকে শুভরাত্রি, চলে এসো বন্ধুরা, চটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাইকে welcome, চলে এসো চটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। কে লাইক করেছো নিচে নেমে এসে? ও আচ্ছা, তোমরা দুজন দুজনকে রাগ দেখাচ্ছ না আমাকে কেউ রাগ দেখাচ্ছ গো? আমার উপরে কেউ রাগ করো না। কি হলো, কার উপরে রাগ করছো? তোমার মাথায়, তোমার মাথা এই নেট সমস্যা হচ্ছে বলো তো? নেট সমস্যা করছে এখন? কচু পোড়া আমি কচু করে চলে যাওয়া যাই। কেন কি হলো? এখনও কি নেট ঘুরছে বলো? নেট কি ঘুরছে এখন বলো? এখন কিছু সমস্যা হচ্ছে না ঠিক হয়ে গেছে? জানোই তো আমার নেটের সমস্যা হয় মাঝে মাঝে। কী রে, ভালো হয়েছে। বন্দনা দিদিভাই হাসছে অনেক, বলছে আর ঘুরছে না, এখন নেট ঠিক আছে। তাপস কেন কি হয়েছে, ঘুরছো কেন বলো, কি হয়েছে? এই তাপস দাদা ভাই, তাপস, শুধু তাপস দাদা ভাই বলা হয়েছে, তাপস বন্ধু বলছি হচ্ছে ওই বাবাই যে ছেলেটা এসেছিল তুমি ওকে চেনো? ও হচ্ছে লাইক করছিল, বলছিল কমেন্ট করছিল, কিন্তু আমি দুপুরে দেখেছিলাম যে কমেন্ট আছে, কিন্তু পরে দেখছি যে ওর কমেন্টগুলো নেই। বলো তো কি ব্যাপারটা কি? কমেন্ট দেখতে পাচ্ছি না কেন বলো? যারা যারা টপে আছো নেমে এসে কমেন্ট করো।
কেটে গেছে হয়তো। বন্ধু কেটে গেছে? আমি ওর লাইভে তাহলে কি করে ঢুকবো বলো? ঘুরছে বলো তো? এখন নেট ঘুরছে। কি জ্বালা, কি জ্বালা রে বাবা, কি জ্বালা! নেট কেন ঘুরে? কি জ্বালা, জ্বালার আর শেষ নেই। কেউ ভালোবাসা, কি বলছে? কেউ ভালোবাসা দিলে কেউ ভালোবাসা দিলে একজনকে, ও আচ্ছা, আর একজনকে ভালোবাসা দিলে কান্না করে। জামরুল দাদাভাই আছে, টুকি টুকি দিচ্ছে, টুকি টুকি। বন্দনা দিদিভাই আছে, তাপস আছে, তাপস বন্ধু আছে, সবাই আছো, সবাই থেকো, ভালো থেকো, সুস্থ থেকো দিদি ভাই। কেন এক্ষুনি চলে যাবে জামরুল দাদা ভাই? বাঁধাকপি, বাঁধাকপি, বাঁধাকপি খেয়ে নাও। যারা যারা টপে বসে আছো, টপ থেকে নেমে এসে কমেন্ট করো। দোকানে কাস্টমার আছে দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, দোকানে যদি কাস্টমার থাকে। এই প্রবলেম হলো দাদা বলো। কাকে বলছো? আমাকে বলছো? তাপস বন্ধু? কেন? অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কাকে বলছো? আচ্ছা ঠিক আছে দিদি ভাই। হ্যাঁ ঠিক আছে দাদা ভাই, এসো, ভালো থেকো। যারা যারা টপে বসে আছো, টপ থেকে নেমে এসে কমেন্ট করো। বন্ধুরা সবাই টপ থেকে নেমে এসে কমেন্ট করো। যার লাইভে আছি তাকে বলছি। না, তোমাকে নাম ধরে ডাকতে খারাপ লাগছে, তাই বন্ধু বলে ডাকছি।
বন্দনা দিদিভাই আছে, সবাই আছে, সবাই থেকো, কেউ রাগ করো না। নেমে এসো। বন্দনা দিদিভাই আলু পেঁয়াজ দিয়ে শুরু করেছে। বন্দনা দিদিভাই কেমন আছো বলছো না, কি খাওয়া দাওয়া করলে? তাপস বন্ধু কি খাওয়া দাওয়া করলে বলো? তোমার দাদা ভাই বলতে অসুবিধা হয়, তাই দাদা ভাই বলে ডাকবে। তোমার দাদা ভাই বললে অসুবিধা হয়, তাই দাদা ভাই বলে ডাকবে। কেন খাও নাই গো? না, তুমি আবার রাগ করবে। দাদা ভাই না বললে বললাম। ও আচ্ছা, ভাই বলতে বললে তাপস ভাই। আচ্ছা ঠিক আছে। তাপস ভাই কেমন আছো বলো, কি খাওয়া দাওয়া করলে বলো? কয়েকদিন একটু সমস্যা, তারপরে বলতে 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 অভ্যেস হয়ে যাবে, ঠিক আছে? কিছু রাগ করবে না, যা খুশি ডাকতে পারো।